জবিল্লাহমিল্লা সাহান সালাম আলাইকুম আহমদুল্লাহ বিশ্ব ভাতিত্বের জন্য একজন মুসলিমের করণীয় বিশ্ব ভ্রাতিত্বের সাথে সহযোগিতা করবে এবং কোন কোন কাজে সহযোগিতা করবে বিশ্বভ্রাতিত্ব হল জগতের সব দেশের মানুষের মাঝে সহযোগিতা এবং সমঝোতা বজায় রাখা আমাদের যেমন পরিবারে দাদা দাদি মা বাবা চাচা চাচি মামা মামি ফুফা ফুফু খালা খালু এরা সবাই যেভাবে আছেন ভাই বোন আছেন স্ত্রী পুত্র পরিজন আছেন ঠিক এইভাবে ভ্রাতৃত্বের জন্য একজন মানুষ আর একজন মানুষকে সহযোগিতা করবে একটি দেশ আর একটি দেশে যদি কোনো কখনো বন্যা হয় লাবন হয় ঘূর্ণিঝড় হয় এবং জলোচ্ছ্বাস হয় বা ভূমিকম্প হয় তাতে ক্ষতি হলে পার্শ্ববর্তী দেশগুলি এবং পৃথিবীর সকল দেশগুলি তাদেরকে সাপোর্ট করার জন্য তাদেরকে উপকার করার জন্য ছুটে চলে আসবে যদিও এই কাজগুলি সব আল্লাহ তাল্লার পক্ষ থেকে আজহাব হিসেবে ঘটে থাকে কোরআনে পাঁচ নম্বর সোরাদ আর দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন অটা আওয়ালোয়ালার বিধি আর তা তোমরা একে অপরকে সহযোগিতা করো ভালো কাজে সৎ কাজে এবং কাজে কয়ার কাজে অনাথ আওয়ালওয়ালা লিখি অল দোয়ান পৃথিবীতে কেউ যদি যুদ্ধ বাঁধায় তাহলে কেউ তাদেরকে সাপোর্ট করবে না কারণ তালা নিষেধ করেছেন তবে যারা সাপোর্ট করবে তারা তাদের বন্ধু হিসেবে গ্রহণ করা হবে কারণ আল্লাহ বলছেন বাধ বাদ তারা একে অপরের বন্ধু বিশেষ করে ইহুদি এবং খ্রিস্টান পৃথিবীতে অনেক দেশ রয়েছে আর দেশের মানুষ কিভাবে শান্তিতে বসবাস করবে দেশের মানুষের ব্যবহার কেমন হবে সেজন্য আল্লাহবাবুল আলমীর ষোলো নম্বর সোরা আর নাহালের নব্বই নম্বর আয়াতে অর্ডার দিয়েছেন বিচার প্রতিষ্ঠা করতে হবে যদি ন্যায় বিচার একটি দেশে প্রতিষ্ঠা করা হয় তাহলে সে দেশের জনগণ অবশ্যই ন্যায্য অধিকার পাবে ন্যায় বিচার পাবে শান্তি আসবে আর মানুষের ব্যবহারের ব্যাপারে দুই নম্বর সোড়াল বাকারা তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বোসেন অকুল হুসনা উত্তম ব্যবহার দিতে হবে বড়দেরকে সম্মান দিতে হবে শ্রদ্ধা করতে হবে ছোটদেরকে আদর দিতে হবে স্নেহ করতে হবে এই আয়াতগুলির বিপরীত যারা করে যাচ্ছে যে কোনো দেশ সিরিয়াতে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি অশান্তিতে ভরে গেছে আফগানিস্তানে একই অবস্থা ইরাকে একই অবস্থা শুধু অশান্তি বিরাজ করছে পৃথিবীর ইতিহাসে মুসলমান দেশগুলিতে গুটি কতক দেশ বাদে বিশ্বের যে শহরগুলির ব্যাপারে বলা হচ্ছে যেখানে একটি নারী নিরাপদে চলতে পারে এমন দশটি শহর পৃথিবীতে রয়েছে পৃথিবীর এই দশটি বড় বড় শহর এর ভিতরে একটি শহর মুসলমান দেশে নেই ধর্মের দোহাই দিয়ে মানুষ ভ্রাতৃত্বকে শেষ করে ছেড়ে দিয়েছে বাংলাদেশে বলেন পাকিস্তানে বলেন আফগানিস্তানে বলেন ইরানে বলেন সিরিয়াতে বলেন ইসলাম তো তিন নম্বর সোরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের দৃষ্টিতে শুরুদিন থেকে বলে দিয়েছে তোমরা সবাই আল্লাহ তালার এই রজ্জুকে মজবুত ভাবে আঁকড়ে ধরবে আর তোমরা বিচ্ছিন্ন হবে না মুসলমান দেশগুলিতে যত বিভেদের রাজনীতি আমরা দেখতে পাচ্ছি ধর্মের বিভিন্ন পার্টির রাজনীতি দেখতে পাচ্ছি তার ভিতরে অন্যতম হচ্ছে বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান এখানে ধর্মের আর মাঝাবের আর ফিরকার আর পার্টির আর গদ্যসীন আর পীরদের অভাব নেই আর বাংলাদেশে যত বেশি নারীদের নেতৃত্বের বিরুদ্ধে ফত দেওয়া হয়েছে আর পাকিস্তানে যত বেশি দেওয়া হয়েছে তো আল্লাহ তালার পক্ষ থেকে এই দুটি জাতির উপরে নারীদের নেতৃত্বকে অবধারিত করে দিয়েছেন বাংলাদেশে দুটি নারী একটির পর একটি আসছে পাকিস্তানে বেনজি দুটো অনেক কাল থেকে গেছেন অতীতে মুঘলরাও এই ধরনের ফত দিত তো তাদের উপরে আল্লাহ তালা রাজিয়া সুলতানাকে মুসল্লাদ করে দিয়েছিলেন মিশরের লোকেরা নারীদের নেতৃত্বের ব্যাপারে ফতোয়া দিত সেই যুগে সাজারাত উদ্দুরকে প্রধানমন্ত্রী করে দিয়েছিলেন তো এই ফতোয়বাজ যারা পক্ষে প্রকাশ্যভাবে তারা নারীদেরকে সাপোর্ট না করলেও গোপনীয়ভাবে ভাবে সাপোর্ট করে যা আজ আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি এই আলেমোনামা যারা নিজেদেরকে বলছেন যারা নিজেদেরকে বলছেন যে তারা সাধক তারা জ্ঞানী তারা গুণী তারা সত্য সাধক এই গদ্যসীন এরা প্রকাশ্যভাবে এক নারীর সাথে রয়েছে গোপনীয় ভাবে আর এক নারীর পিছনে রয়েছে তো নারীদেরকে যে জাতি ইমাম মনে করে সেখানে ঘ্রাতিত্ব কোথায় আমাদের দেশের মানুষের আল্লাহ তালার সাথে যে সুসম্পর্ক ছিল সেটা কেটে গেছে আর কেটে যাওয়ার মেন কারণ হল এই ভ্রান্ত মৌলবাদ যাদের হাতে মাসজিদ মাদ্রাসা পুরা দেশ যাদের হাতে সেখানে ইমামতি করছে দুটি নারী আর সবাই তলাশ করছে ভ্রাতিত্ব কখনো সম্ভব না বিশ্ব ভ্রাতিত্ব আলাদা জিনিস দেশের ভ্রাতিত্ব আলাদা জিনিস আর জালেম শাসক যখন আসে দেশের মাজরুম জনতার উপরে জুরুমের রোনার চালাতে থাকে যা দুই হাজার চোদ্দ দুই হাজার পনেরো তো বাংলাদেশের ইতিহাসে আমরা সবাই দেখতে পাচ্ছি কোথায় ভেরাতিত যে দেশে কোরআন জ্বালানো হয় দেশে যে দেশে নবিরাসুলদের নিয়ে ঠাট্টা করা হয় বিদ্রুপ করা হয় আল্লাহ এবং ইসলাম নিয়ে কথা ওঠে যেখানে তৈরি হচ্ছে শুধু ব্লগার অ্যান্টি কোরআন কথা তারা লিখে আবার এক ধরনের যোদ্ধা ধর্মের নামে তারা বোমা ফাটাচ্ছে হাতে অস্ত্র নিচ্ছে শিশুদেরকে মারছে সেখানে শান্তি আসার তো প্রশ্নই জাগে না একমাত্র পথ রয়েছে তিন নম্বর সোরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের দৃষ্টিতে সবাই ফেরত আসবে এবং আল্লাহ তালার সাথে আবার সেই পুরাতন যুগের কানেকশন ঠিক করে নেবে তাহলে এই দেশে শান্তি আসবে অন্যথায় দুই নেত্রী এক হলে কোনোদিন শান্তি আসবে না পুরা বিশ্ব যদি বাংলাদেশে এসে আলোচনায় বসায় কোনদিন শান্তি আসবে না বিশ্ব ভ্যাতিত্বের জন্য আজ যেমন সবাই যুদ্ধের ফিল্ডে এক হয়ে যাচ্ছে ইরাককে মারার জন্য পুরা পৃথিবী এক হচ্ছে ইসরায়েলের পক্ষ থেকে ফিলিস্তিনকে মারা হচ্ছে আর ইসরায়েলকে সাপোর্ট করছে পুরা বিশ্বের লোকেরা মুসলমানেরা মুখ খুলতে রাজি না সত্য আলাদা জিনিস আর সকল সত্য রয়েছে ভিতরে এর বাহিরে সব মিথ্যায় ভরা খালি আপনি একটু কোরআন করেন দেখবেন আপনার চারিপাশে আপনার শত্রুরা ঘুরে বেড়াচ্ছে এবং তাদের হাতে রয়েছে তাগুতি ফসেলা তো ইসলাম কোনোদিন বিশ্ব ভ্রাতৃত্বের জন্য হোক দেশের ভ্রাতৃত্বের জন্য হোক সমাজ এবং জাতির ভ্রাতৃত্বের জন্য কিছু উসুল দেয় সেই বিপরীত যারা কর্মকাণ্ড করে তখন সেখানে আর শান্তি আসে না আর কখনো সেখানে শান্তি আসতেও পারে না যা আজ আমরা আমাদের দেশে এবং পৃথিবীর প্রায় দেশগুলিতে দেখছি